আজকে আমাদের কার্যক্রমগুলো হচ্ছে আমাদের রাস্তার ট্রাফিকের বিষয়গুলো দেখা। যেমন হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতির কারণে অনেক জায়গায় ট্রাফিক পুলিশ পাহারা অথবা সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারছে না। সেই জায়গায় আমরা স্টুডেন্টরা চাচ্ছি যে আমরা একটা সুস্থ এবং সুন্দরভাবে ট্রাফিকের বিষয়টা আমরা যেন হ্যান্ডেল করতে পারি। মূলত আমাদের ট্রাফিকের বিষয়গুলো হচ্ছে আমরা স্কুল ভিত্তিক কতগুলো স্টুডেন্ট মিলে একসাথে হ্যান্ডেল করার চেষ্টা করছি। যেমন এখন আমরা বর্তমানে আছি বনশ্রী ফরাজির সামনে, এইখানে আমাদের বেশ কয়েকটা স্কুলের স্টুডেন্ট রয়েছে। তো আমরা চাচ্ছি সকলে একত্রে সম্মিলিতভাবে সুন্দরভাবে আমরা যেন ট্রাফিকের বিষয়গুলো হ্যান্ডেল করতে পারি। সাধারণ জনগণ আমাদের অনেকভাবে হেল্প করছে। যেমন আমি কালকে থেকে এখানে আছি, সো এখানে দেখা যাচ্ছে অনেকে আমাদের বিষয়টাকে অনেক রেসপেক্ট করতেছে, আমাদেরকে স্যালিউট করতেছে। ইভেন অনেক অনেক জায়গা থেকে মানুষ এসে আমাদের ফুডের যে ব্যাপারটা, অনেকে পানি দিচ্ছে, চকলেট দিচ্ছে, জুস দিচ্ছে। তো সবাই আমাদের বিষয়টা অ্যাপ্রক্সিমেটলি অ্যাপ্রিসিয়েট করছে। ঢাকার বাইরে যে সকল স্টুডেন্ট রয়েছে, তোমরা প্লিজ সকলে একসাথে ঢাকায় যেভাবে আমরা সকল স্টুডেন্ট মিলে সড়কের বিষয়টা আমরা হ্যান্ডেল করার চেষ্টা করছি, আমার রিকোয়েস্ট তোমাদের সবারই, তোমরা সবাই রাস্তায় নামো এবং ট্রাফিকের বিষয়টা দেখো। যেহেতু আমাদের এখন পুরো বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে, আমাদের স্টুডেন্টদেরই দায়িত্ব এখন দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করা, যতদিন পর্যন্ত না একটা ভালো সরকার এই দেশটাকে পরিচালনা করতে পারে। আমরা যেহেতু এত কষ্ট করে বুকে রক্ত ঢেলে আমরা এত কষ্ট করে এই পর্যন্ত আসতে পেরেছি, আমাদের দাবি আমরা মানিয়ে দিতে পেরেছি। পুরো বাংলাদেশের ছাত্রছাত্রী একটাই চাওয়া যে বাংলাদেশটা যেন সুস্থ, সুন্দর এবং পরিকল্পিতভাবে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করুক এবং সকলে যাতে নিয়ম শৃঙ্খলা মিলে এই দেশটাকে পরিচালনা করতে পারে।